আর মাস শেষে বেতন পাবে না শান্ত মিরাজেরা। পারফরমেন্স করলেই মিলবে সম্মানী, ফিফটি, শতক কিংবা উইকেটের মাধ্যমে নির্ধারিত হবে পারিশ্রমিক। নিশ্চিত পারফরমেন্স না থাকলে মিলবে না এক টাকাও। অবাক হচ্ছেন নাকি খুশি হচ্ছেন? হয়তো খুশি হলেও হতে পারেন। আপনার মতো অনেকেই এই সিদ্ধান্তে খুশি এবং তাদের দলেরই একজন রকিবুল হাসান। হ্যাঁ, বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান। ফিফটিতে এক লাখ, সেঞ্চুরিতে পাঁচ লাখ টাকা, এভাবে বেতন দেওয়া উচিত ক্রিকেটারদের। পারফরমেন্স নেই তো টাকাও নেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি এমনটাই জানান। তার ভাষ্যমতে পারফরমেন্স নেই অথচ মাস শেষ হলেই আট থেকে নয় লাখ টাকা পেয়ে যাচ্ছেন ক্রিকেটারেরা। এতে নাকি দলের প্রতি কোনো দায়বদ্ধতাও থাকে না। সেই সাথে শান্ত মিরাজ লিটনরা পাচ্ছেন মোটা অঙ্কের ম্যাচ ফি, যে নিয়মের বিরুদ্ধে সাবেক এই ক্রিকেটার। এমন মন্তব্যে সোশ্যাল মিডিয়া জুড়ে পক্ষে বিপক্ষে অবস্থান অনেকেরই। যদি রকিবুলের প্রস্তাবিত আইন বাস্তবায়িত হয় তাহলে কেমন প্রভাব পড়তে পারে দেশের ক্রিকেটের ওপর, চলুন একটু বর্ণনা করা যাক। জাতীয় দলে আর্থিক অনিশ্চয়তা থাকলে নিজেদের জীবিকার তাগিদে খেলোয়াড়েরা লিগগুলোর দিকে ধাবিত হবেন। দেশের ঘরোয়া লিগ বাদেও ক্রিকেটারদের অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেখানে পাবে আর্থিক নিশ্চয়তা। ইংল্যান্ডের কাউন্টি লিগ সহ বিশ্বের অনেক লিগ রয়েছে যেখান থেকে মিলতে পারে জাতীয় দলের চেয়েও অনেক বেশি পরিমাণে টাকা। ফলে অনিশ্চিত জাতীয় দলের রাডার ছেড়ে খেলোয়াড়েরা যোগ দিতে পারে নিশ্চিত উপার্জনের দিকে, যেহেতু সবারই রয়েছে পরিবার পরিজন। সাব্বির রহমান, আবু জায়েদ রাহিদের বাৎসরিক ইনকাম অনেকাংশে জাতীয় দল থেকে প্রাপ্ত অর্থের চেয়েও বেশি হয়, বা সে সুযোগ তো থাকেই। এতে জাতীয় দল হতে পারে ক্রিকেটার শূন্য অথবা মানসম্পন্ন ক্রিকেটারদের পাওয়া নিয়ে বিসিবিতে তৈরি হতে পারে অনিশ্চয়তা। ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারদের মতো বাড়তে পারে অল্প বয়সেই দেশি ক্রিকেটারদের অবসর কাণ্ড। সম্প্রতি মাত্র উনত্রিশ বছর বয়সেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন West Indies hard hitter batsman Nicholas Pooran. যে ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে বিশ্বজোড়া ফ্র্যাঞ্চাইজির দাপটে হুমকির মুখে আন্তর্জাতিক ক্রিকেট। তাই হুট করেই একটা সিদ্ধান্ত বদলানা এতটাও সহজ হবে না। সমাধান বা পারফরমেন্স উন্নতি করতে হলে অবশ্যই মনোযোগ দিতে হবে পাইপলাইনে, যাতে আসতে পারে ক্রিকেটীয় সাফল্য। K M Rafin, Durbin Sports.